আজকে একদম কাঁচাই ভর্তা করে ফেললাম ইলিশ মাছের। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সারাদিনের টুকিটাকি কাজ নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার পেজে আপনাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গিয়েছে আর আজকে মেয়ের স্কুল বন্ধ, তাই ভাবলাম আজকে সারাদিন আপনাদের সাথে একটু শেয়ার করি। ঘুম থেকে উঠে ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম আর মুরগিগুলোকেও ভিজিয়ে রাখছি। আজকে ছোটোখাটো একটু মেহমান আসার কথাও আছে, আর বাচ্চারাও যেহেতু স্কুল নেই বাসায় আছে, ওদেরকে খাওয়ানোর জন্য রিল্যাক্সে রান্না করা যাবে, কোনো তাড়াহুড়া নেই। তারপর ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, ড্রাই করতে দিয়ে দিচ্ছিলাম। আর ভাবছিলাম রেগুলারই প্যাচগুলো খুলতে যে কি কষ্ট। যাই হোক, ড্রাই করা হয়ে গেলে এখন কাপড় চোপড়গুলো নেড়ে চেড়ে এখন হচ্ছে ড্রয়িং রুমে চলে যায়। আর ড্রয়িং রুমের অবস্থা দেখে নাজেহাল অবস্থা, সেগুলো গুছিয়ে এসে এখন বেডে চলে আসলাম। বাচ্চারা ঘুম থেকে উঠেছে, ওদেরকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে রুমটাকে একটু গুছিয়ে নিলাম। তারপর ডাইনিংও রাতের বেলা গোছানো হয়নি, এখন ঘুম থেকে উঠেই চলে এসেছি, ডাইনিংটাকেও গোছাতে হবে। সকালবেলা উঠে কিন্তু আগে নাস্তা করি না, বাচ্চারা ঘুমিয়ে থাকে সেই সময়ের মধ্যে আমি কিন্তু ওরা যখন ঘুমিয়ে থাকে নিজের টুকটাক যা কাজ থাকে সেগুলোকে আগে কমপ্লিট করি, তারপর নাস্তার কাজে চলে যাই। এই ফাঁকে আমার মেয়ে উঠে গিয়েছে, ওকে ব্রাশ করিয়ে নিলাম। ব্রাশ করছিল আর ভিডিও ক্যামেরা দেখে সে একদম খুশিতে ভাসতেছে না, মানে লজ্জা পাচ্ছিল আর কি। যাই হোক, এখন চলে এসেছি কিচেন রুমে, ওদের জন্য নাস্তা তৈরি করবো। কিচেন রুমের অবস্থা, রাতে এগুলো ধুয়ে রেখেছিলাম, এখন সব কিছু ড্রাই হয়ে গিয়েছে, এখন একটু গুছিয়ে রেখে নিয়ে আজকে ওদেরকে আমি একদম সিম্পলভাবে নাস্তাটা করাবো, বেশি কিছুই ঝামেলা করবো না। দুপুরের জন্য রান্নার আয়োজন আছে, সেজন্য হাতে মেখে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাইয়ে দেবো। এটা আমি প্রায় সময়ই করি বাচ্চাদের জন্য। আর আজকে হচ্ছে বেশি কোনো সবজি ছিল না, তাই একদম শুধু আলু দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। ওদের নাস্তার জন্য খিচুড়িটাকে বসিয়ে দিয়ে এখন চলে এসেছি মাছ কাটার জন্য। আজকে খালা এখনও চলে আসেনি আর আমার রান্নায় দেরি হয়ে যাবে যদি আরও অপেক্ষা করি খালার জন্য, তার জন্য ভাবলাম আমি নিজেই কেটে নিই। আর ভিডিওর ফার্স্টে যেটা বললাম যে ভর্তা বানিয়ে ফেলেছি, মাছ কাটতে যে আজকে একদম ভর্তা করে ফেলেছি। আমি যেহেতু পারি না খুব ভালোভাবে মাছ কাটতে, তাই মাছের এত নাজেহাল অবস্থা। যাই হোক, এখন মাছ ধুয়ে নিয়েছি, সাথে মুরগিগুলোকেও ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। মরিচের গুঁড়া আর সাথে একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মুরগিগুলোকে ভেজে নেব। আজকে আমি মুরগিগুলোকে একটু ছোট করে পিস করে নিয়েছি রোস্ট রান্নার জন্য, কারণ রোস্টের সাইজ করে রান্না করতে গেলে আমার একটু ভেজাল লাগে, নাড়াচাড়া করতে গেলে ভেঙে ফেলি। তাই ভাবলাম আমাদের ঘরের মানুষই তো, আর গেস্ট যে আসবে সেও আমাদের ঘরের মানুষই, সেজন্য আর ওরকম কাটাকাটির ঝামেলা না করে এরকম ছোট করে কেটে নিয়েছি যাতে রান্নার সুবিধা হয়। তারপর আরেক চুলায় এখন পোলাওটাকে বসিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন মশলাগুলোকেও অ্যাড করে দিলাম। আর মাঝখানে একটা কথা বলি, আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, আদা রসুন দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে এখন পোলার চাল ধুয়ে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। পোলার চালটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর অ্যাড করে নিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
পানির পরিমাণটা যারা না বোঝেন তাদের জন্য বলছি, পানির পরিমাণটা হবে চাল যতটুকু থাকবে তার ডবল পরিমাণে। আপনি যেটা দিয়েই চাল মাপবেন সেই পাত্রটা দিয়েই ডবল পরিমাণে পানি দিয়ে দিলেই কিন্তু যথেষ্ট। একদম বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করুন, পানিটা টেনে গেলেই দমে দিয়ে দিবেন। পোলাওটাকে দমে বসিয়ে দিয়ে এখন রোস্ট রান্নায় চলে যাই। মুরগিগুলোকে আগেই ভেজে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। মুরগি যেই তেলে ভেজেছিলাম সেই তেলটাকে দিয়েই রান্না করছি। তারপর এলাচ তেজপাতা দিয়ে দিলাম আর এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ রোস্টের ঝোল খেতে খুব ভালো লাগে। আমার মেয়েও পছন্দ করে রোস্টের ঝোল দিয়ে পরোটা খেতে, পোলাও খেতে, সব কিছুতেই, তার জন্য। আর এখন অ্যাড করে নিচ্ছি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ। তারপর ভেজে নিয়ে খুব ভালোভাবে অ্যাড করে নিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে প্যাকেট মশলা দিয়ে দিব আজকে রোস্টের জন্য। রোস্ট আজকে অনেকগুলো রান্না করছি, প্রায় আড়াইটা মুরগি হবে। আড়াইটা বলতে দুইটা, আরও সাথে একটা মুরগির অর্ধেক। তার জন্য একদম এক কেজি পরিমাণ রান্না করতে যেই মশলাটা থাকে সম্পূর্ণটাই দিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে টক দই অ্যাড করে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম টমেটোর সস। টমেটোর সস ছাড়া তো আমার রোস্ট রান্না একদমই অসম্পূর্ণ লাগে। রোস্টের কালার টেস্ট দুটোই মনে হয় যেন টমেটোর সসটা ব্যালেন্স করে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। তেল মশলা উপরে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগি, আর সাথে আমি চারটে ডিমও দিয়েছি বাচ্চাদের খাওয়ানোর জন্য। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু হালকা কষিয়ে নিয়েই এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, রান্না করে নেব কিছুক্ষণ সময়ের জন্য। এখানে কিন্তু আপনারা চাইলে গুঁড়া দুধটা না দিয়ে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল না, তার জন্য গুঁড়া দুধটাই দিয়েছি। রান্না একদম প্রায় হয়ে এসেছে। এখন কাঁচামরিচ আর ঘি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু আমার রোস্ট রান্নাও কমপ্লিট। রোস্ট নামিয়ে নিয়ে এখন চলে যাব মাছ ভুনাতে। যেই মাছটাকে কেটে ভর্তা করে রেখেছিলাম সেই মাছটাকে এখন রান্না করে খাওয়ার উপযোগী করে নেব। মাছগুলোকে হলুদ মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম, এখন লাল লাল করে ভেজে নেব। অনেকেই বলে ইলিশ মাছটাকে না ভেজে রান্না করলে টেস্ট হয়, কিন্তু আমি তো মাছ ভাজা ছাড়া খেতে পারি না, তাই ইলিশ মাছটাকেও ভেজে নিলাম। আর ট্রাস্ট করুন, ইলিশ মাছ ভাজা ও ভুনাও অনেক মজা হয়। তারপর সেই তেলেই মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু আদা রসুন পেস্ট অ্যাড করে নিয়েছি খুব অল্প পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিইনি, জিরার গুঁড়াটা ইউজ করিনি। মাছের যে একটা ঘ্রাণ থাকে ইলিশ মাছের, সেই ঘ্রাণটা স্কিপ হয়ে যায় এর জন্য। তারপর এখানে অ্যাড করে নিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলা কষানো হয়ে গেলে এখন ভাজা মাছগুলোকে অ্যাড করে নিলাম। ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে উল্টিয়ে নিলেই কিন্তু মাছ ভুনাও একদম রেডি। আর তারপর এই যে কাজ, হাতের কাজ, যেটা রেগুলার কাজ, হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। হাঁড়ি পাতিল ধুয়ে চুলা, তারপর কিচেনটাকে একদম ডলে মেজে ক্লিন করে নিচ্ছি। তাহলে কিন্তু আজকের মতো দুপুর পর্যন্ত কাজ শেষ।
কাজ শেষ মানে যে আজকে শেষ তা না, আবারও কাজ শুরু হয়ে যাবে। যাই হোক, সব খাবার একদম টেবিলে সাজিয়ে নিচ্ছি। মেহমান আসার আগেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। তবে বিরাট বড় একটা দুঃখের বিষয় রয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম ফ্রিজে গরুর মাংস আছে, কিন্তু রান্নার সময় যেয়ে দেখে যে নেই, আর বাসায় আমার হাজব্যান্ডও নেই যে এনে দেবে। যাই হোক, আজকের মতো এগুলো দিয়েই সারছি। ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।